বালুরঘাট নাটকের শহর, সেই শহরের বুকেই বিগত 2 বছর ধরে বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্র নাট্য পার্বণের আয়োজন করছে। চলতি বছরও আয়োজন হয়েছে নাট্য পার্বণের, তবে এবারের পার্বণ একটু আলাদা। চলতি বছর বালুরঘাটের নাট্য পার্বণ বাংলার নাট্য পার্বণে রূপান্তরিত হয়েছে। এই নাট্য উৎসব এবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। জেলা প্রশাসনের উদ্যোগে এই উৎসব ঘিরে নাট্যপ্রেমীদের চরম উৎসাহ। এবারের নাট্য পার্বণে জেলার বিভিন্ন নাট্যদলের 20টি নাটক প্রদর্শিত হবে। আগামী 30 তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান হবে। প্রতিদিন 3টি করে নাটক মুক্ত মঞ্চে প্রদর্শিত হবে। এই নাট্য উৎসব ঘিরে নাট্যকর্মীদের মধ্যেও উদ্দীপনার কোনো অন্ত নেই।
নাটকের শহর বালুরঘাট বহুদিন থেকে পরিচিত। এবার যেহেতু এখানে নাটক হচ্ছে, নাটকের একটা তো আবার নাটকের জায়গা থেকে আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, সেই জায়গা আমার মনে হয়েছে যে এটা বাংলার নাট্য পার্বণ এই নামানুসারেই রাখা হয়েছে, মানে এইবারের মানে কর্মসূচিটা।
এখানে যে নাট্য পার্বণটা, এখানে আমরা আরও এর আগে বারও আরও দুবার এসেছি। আর এই বিষয়টা কি নিয়ে কি বলবো বলুন তো, যে পার্বণ সঙ্গে একটা অনুষ্ঠান, এই দুটো একসঙ্গে মিলেমিশে বেশ একটা সুন্দর মেলবন্ধন তৈরি হয় আর কি।
নাট্য নির্দেশক জ্যোতিশঙ্কর চক্রবর্তী জানান, বালুরঘাটের এই নাটক উৎসব বাংলার নাট্য পার্বণ হওয়া খুবই গর্বের।
বালুরঘাটের খুবই গর্বের বিষয় তথা আমাদের জেলারও একটা গর্বের বিষয়। এই যে নাট্য পার্বণ, বাংলার নাট্য পার্বণ নাম দেওয়া হয়েছে, এই অনুষ্ঠানটা এত জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। আমি প্রতিবারই আসি, এইবারে দেখছি যে স্কুলকেও এন্ট্রি দেওয়া হয়েছে, তাতে স্কুলের ছাত্রদের মধ্যেও বিষয়টা চলে আসছে এবং তারাই তো আগামী দিনে নাটককে ধরে রাখবে। তো সেই জন্য এবং জেলার মানুষ প্রচণ্ডভাবে উৎসাহিত হবে এই পার্বণে। মানুষ আমি দেখছি যে প্রায় মেতে গেছে আর কি।
শীতের শুরু মানেই উৎসবে মেতে ওঠা। বর্ষবরণের আমেজে নাট্য উৎসবের আমেজে মেতেছে বালুরঘাটবাসী।
এবারে যেটা বাড়তি যেটা সংযোজন রয়েছে যে বিভিন্ন স্কুল কলেজের যে পড়ুয়ারা রয়েছে তাদেরকে নিয়েও এখানে সেমিনার এবং সেই সঙ্গে তাদেরকে নিয়েও কর্মশালার আয়োজন রয়েছে। সব মিলিয়ে এবারের নাট্য পার্বণ একেবারে জমজমাট, যা আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে। জেলা প্রশাসনের উদ্যোগে এই নাট্য পার্বণের ভূয়সী প্রশংসা করেছেন সকলেই। বালুরঘাট থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।